তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও আছে যে 5 ইঞ্চি ওয়ালের উপর কীভাবে আমরা ছাদ দিতে পারি। তো সেই ভিডিওতে একদম A to Z চুলছেড়ে আমি বিশ্লেষণ করেছিলাম। তবুও কিছু বিষয় যেটা আমি কভার করতে পারিনি, কেমন কি ভিডিওটি অনেক বড়, অনেক দীর্ঘিত হয়ে যাচ্ছিলো। তো যে বিষয়গুলো আমি কভার করতে পারিনি, তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো কভার করছি। একটা হলো ফাউন্ডেশন, অর্থাৎ একটি বাড়ি তৈরি যখন আমরা করব আশেপাশে কলম পিলার ছাড়াই, তো আমরা যে ব্রিক মেশনারি অর্থাৎ ইট গাঁথনি কাজ করব, তো তার আগে আমাদের একটা ঢালাই করে নিতে হয়। তো সেটাকে বলছে ফাউন্ডেশন ঢালাই। তো সেই ফাউন্ডেশন ঢালাই আমরা কতটা করব, কতটা থিকনেস করব এবং কোন গ্রেডের কংক্রিট মশলা আমরা ব্যবহার করব। তো ফাউন্ডেশন ঢালাই আপনারা করবেন 30 ইঞ্চি চওড়া, 30 ইঞ্চি চওড়া করে আপনার ফাউন্ডেশন ঢালাই করবেন। সেটাতে থিকনেস করবেন, সেটা হলো 4 থেকে 5 ইঞ্চি থিকনেস। তো এই যে ফাউন্ডেশন আমরা ঢালাই করব, আমরা যে কংক্রিট মশলা তৈরি করব সেটা হলো M15 grade, M15 grade. তো অনেকেরই যদি জানা থাকে M15 grade কি, আর যাদের জানা নাই তাদের জন্য 1:2:2:4। এর অর্থ কি? 1 ভাগ সিমেন্ট, 2 ভাগ স্যান্ড অর্থাৎ বালি, 4 ভাগ কোর্স এগ্রিগেট, যেটাকে আমরা সাধারণ ভাষায় গিটি বলে থাকি। তো 1 ভাগ সিমেন্ট, 2 ভাগ বালি, 4 ভাগ গিটি। তো এটা হলো আমাদের ফাউন্ডেশন ঢালাই ডিটেলস। দ্বিতীয় যে বিষয়টি আমরা কভার করতে পারিনি সেটা হলো ব্রিক মেশনারি অর্থাৎ ইট গাঁথুনি। তো 5 ইঞ্চি ওয়ালের পর যখন আমরা ছাদ দিব, তো আপনার ব্রিক মেশনারি কত ইঞ্চি থেকে শুরু করবেন? তো এই ব্রিক মেশনারি বা ইট গাঁথুনি এই ফাউন্ডেশন ঢালাই পর থেকে আপনারা কমপক্ষে মিনিমাম 25 ইঞ্চি থেকে শুরু করবেন। কমপক্ষে আপনারা যদি 30 ইঞ্চি থেকে শুরু করেন খুব ভালো হয়। তো কমপক্ষে, এর নিচে কখনো করবেন না, কমপক্ষে 25 ইঞ্চি থেকে ইট গাঁথুনি কাজ শুরু করবেন। তো 25 ইঞ্চি যখন ইট গাঁথুনি আপনারা করবেন, 2 লাইন আপনারা দেবেন, 2 লেয়ার।
25 ইঞ্চি ইট গাঁথুনি আপনারা 2 লাইন করবেন, এরপরে 20 ইঞ্চি 2 লাইন, এরপরে 15 ইঞ্চি 2 লাইন, 10 ইঞ্চি আমি কোশ্চেন মার্ক করে রাখলাম। কেন কি আপনার যখন বাড়ি তৈরি করবেন, বাড়ির বা ঘরের ভিত লেভেল আপনি কতটা উঁচা করবেন, তো সেই হিসাবে সেখান থেকে আপনি 10 ইঞ্চি ইট গাঁথনির কাজ করবেন। মনে করেন কোনো বাড়ির সামনে রোড আছে, সেই রোড থেকে আপনি 2.5 ফিট উচ্চতা পর্যন্ত আপনার বাড়ির ভিত করবেন, তাহলে 2.5 ফিট পর্যন্ত আপনার এই 10 ইঞ্চি ব্রিক মিশ্রণে আপনাদেরকে করতে হবে। তো 3 নম্বরে যেই সাবজেক্ট আমি কভার করতে পারিনি সেটা হলো লিল্টার বিম। তো সেই লিল্টার বিম আপনারা কীভাবে দেবেন? যদি আপনার বিল্ডিংয়ে সাধারণ লিল্টার বিম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যদি জানলা 3 ফিট বাই 4 ফিট হয়ে থাকে, 3 ফিট চওড়া 4 ফিট উচ্চতা, তো সেক্ষেত্রে লিল্টার বিমের সাইজ যেহেতু 5 ইঞ্চি ওয়াল, যেহেতু 3 ইঞ্চি বাই 6 ইঞ্চি হয়ে থাকে, 3 ইঞ্চি চওড়া 6 ইঞ্চি উচ্চতা, তো সেক্ষেত্রে আপনারা এর মধ্যে যে রড ব্যবহার করবেন 4টি 8 mm, 8 মিলিমিটার 4টি। এর যে আপনারা রিং বা বালা প্রোভাইড করবেন সেটা 6 mm দিতে পারেন, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, 6 ইঞ্চি পরপর। তো এখানে প্রশ্ন হলো, আমরা যখন বাড়ি তৈরি করি তো জানলা অনেক রকম ডিজাইন দিয়ে থাকি, জানলা চড়া অনেক বড় করে আমরা কমপক্ষে 5 ফিট করে থাকি, 4 ফিট করে থাকি। তো সেক্ষেত্রে এই যে 4টি রড আমরা 8 mm দিয়ে থাকি, এটা আপনারা 10 mm দিতে পারেন। এবং যেখানে আপনারা 5 ফিটের জানলা দিবেন সেখানে এক্সট্রা রেনফোর্সমেন্ট হিসাবে 12 মিলিমিটার বা 16 মিলিমিটারের আপনারা কাট পিস রড অবশ্যই দেবেন। এরপরে যে টপিক বা সাবজেক্ট আমি কভার করতে পারিনি সেটা হলো স্ল্যাব বা ছাদ। তো 5 ইঞ্চি ওয়ালের উপর যখন আমরা ছাদ দেব তো সেই ছাদের থিকনেস আমরা কতটা করব, সেই ছাদের মধ্যে কোন কোন আমরা রড ব্যবহার করব। তো 5 ইঞ্চি ওয়ালের পর যখন আমরা ছাদ দেবো, তো ছাদের এই যে স্ল্যাব বা ছাদের থিকনেস 4 ইঞ্চি, 4 ইঞ্চি আমরা করব। থিকনেস আমরা 4 ইঞ্চি করবো এবং এই ছাদের মধ্যে যে আমরা রড প্রোভাইড করবো, অর্থাৎ স্ল্যাব রিইনফোর্সমেন্ট, এই ছাদের মধ্যে যে রড আমরা দেব, আমরা কোন রড এখানে দেব। তো ছাদের মধ্যে যখন রড বাইন্ডিং করবো আমরা 8 mm অর্থাৎ 8 মিলিমিটারের রড আমরা এখানে প্রোভাইড। তো এর আগের ভিডিওতে আমি যে 5 ইঞ্চি ওয়ালের পর যে ছাদ দেওয়া যায় সে ভিডিওতে আমি বলেছিলাম যদি আপনারা ওয়াল বিম দিতে পারেন খুব ভালো, যদি ওয়াল বিম না দেন তাহলে আমাদের কিছু কাটা বিম দিতে হয়। তো সেক্ষেত্রে বিমের মধ্যে আপনারা কোন রড প্রোভাইড করবেন বা কাটা বিমের মধ্যে কী রড দিবেন। তো যদি আপনারা ওয়াল বিম দিয়ে থাকেন, তাহলে 12 mm এর 4টি রড ওয়াল বিমের মধ্যে আপনারা 4টি রড দিবেন, কারণ একটি বিম যখন আমরা বাইন্ডিং করব তার মেইন রড হয় 4টি, তার যে রিং বা স্টারাপ আপনারা 8 mm বা 8 মিলিমিটারের রড দিয়ে তার রিং বা স্ট্রাপ আপনারা তৈরি করবেন। যদি আপনারা ওয়াল বিম না দিয়ে থাকেন, যদি ওই কাটা বিম দিয়ে থাকেন, তো সেই কাটা বিমের মধ্যে আপনারা 4টি 12 mm এর বা 4টি 12 মিলিমিটার রড দিতে পারেন, নচেত বা আপনারা টপে যে দুটো রড সেটা 12 মিলিমিটার এবং বটমে 16 মিলিমিটারের রড দিতে পারেন এবং যার রিং বা স্ট্রাপ 8 mm এর আপনারা তৈরি করবেন। তো দর্শক বন্ধু, 5 ইঞ্চি গাঁথনির উপর ছাদ আমরা কী দিতে পারবো সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং সে ভিডিওতে যে বিষয়গুলো কভার করতে পারেনি আজকে সেই বিষয়গুলো আমি কভার করে নিলাম। যদিও আজকে ভিডিওতে সার্ভিসের প্র্যাকটিস ভিডিও নেই। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে এবার পরবর্তী ভিডিওতে।